মৌমিতা সুস্বাদু চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ বানাবো মুরগির মাংস। এই মুরগির মাংসটি একটু অন্যরকমভাবে বানাবো। এখানে ফোড়নের কিছু তারতম্য ঘটবে, আসুন দেখে নেওয়া যাক। প্রথমে আলু আর পেঁয়াজগুলোকে কেটে নিচ্ছি। মাংসের পরিমাণের ওপর পেঁয়াজ নির্ভর করে। এখানে 1 কিলো মুরগির মাংস আছে, তার জন্য আমি নিয়েছি 4টে মিডিয়াম সাইজের গোটা পেঁয়াজ, 3টে কুচি করার জন্য আর একটা টুকরো করার জন্য। আর নিয়েছি কটা আলু, বড় বড় সাইজের আলু, তাই 4 টুকরো করে নিলাম। বাটা মশলার জন্য লাগবে পেঁয়াজ, টমেটো, আদা কুচি, রসুন আর কয়েকটা কাঁচা লঙ্কা। রসুনের পরিমাণ কিন্তু কম নেব। কড়াই গরম হলে তাতে সর্ষের তেল দিয়ে দিলাম। এবার ফোড়নের জন্য দেব মেথি আর শুকনো লঙ্কা। ফোড়ন ভাজা হয়ে গেলে তাতে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে তাতে দিলাম হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। এবার বাটা মশলাগুলো যোগ করছি আর মিশাচ্ছি ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। এখানে ধনে গুঁড়োর পরিমাণ জিরে গুঁড়ো থেকে বেশি। শুকনো হয়ে গেছে, তাই মশলার বাটি ধোয়া জল দিয়ে দিচ্ছি। এবার মশলা কষে এসছে, তাতে আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষাতে থাকবো। আলু কষে এসছে, এবার মাংসের টুকরোগুলো দিয়ে দিলাম। মাংসটা কিন্তু আমি আগের থেকে ম্যারিনেট করে রাখিনি। এবার মাংসটাকে ভালো করে মশলার সাথে মিশিয়ে রান্না করতে হবে। আমি রান্নাটা কিন্তু ঢাকা চাপা দিয়ে অল্প আঁচে করেছি। অল্প আঁচ বলতে মিডিয়াম টু লো। ঢাকনাটা উঠিয়ে বারবার করে মাংসটা নেড়ে নিতে হবে যাতে তলাতে লেগে না যায়। চিনি মেশালাম যাতে মাংসের কালারটা ভালো আসে। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আর আমি যে মেথিগুলো ফোড়ন দিয়েছিলাম সেগুলো চাইলে আপনারা ভাজা হওয়ার পরে তুলে ফেলে দিতে পারেন। বারবার করে ঢাকা চাপা দিয়ে নেড়ে মাংসটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি।
মাংস থেকে কিন্তু জল ছেড়ে এসছে, মাংসটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। গরম জল দিয়ে দিচ্ছি। জলের পরিমাণ কিন্তু ঠিক রাখতে হবে, বেশি দেওয়া যাবে না। যতটুকু ঝোল লাগবে থেকে একটু বেশি পরিমাণ নিলেই হবে।
মাংসটা সিদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও শুকিয়ে এসছে।
গ্যাস বন্ধ করে রেস্টে রেখে দিলাম। তৈরি হয়ে গেল ভিন্ন স্বাদের মুরগির মাংস। আমার চ্যানেলটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।